Hello friends, welcome back to my channel connect with kalpana তে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো দেখো, এটা আগের শ্যুট করা ছিল, তাই এটা আজকে ছাড়ছি, এতদিন ছাড়া হয়নি। তো এটা হচ্ছে lau pata সিদ্ধ। lau pata সিদ্ধ করে এটা তেলের মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কালো জিরে ভেজে নিয়ে তার মধ্যে lau পাতাটা
সারপ্রাইজটা আমার উপকার, উনি আমাকে সারপ্রাইজ দিলই না।
সারপ্রাইজ কি কখনো ভুলে দেয়? তুমিও তো ছিল মানুষ হয়ে গেলে।
মিশিয়ে ভাতে তৈরি করে দেবো। এটা lau pata ভাতে খেতে আমাদের সবাই খুব ভালোবাসে।
এখন আমার কি
তো এটা হচ্ছে lau pata ভাতে।
বাবাই অ্যানিভার্সারিটা নিয়ে এক্সাইটেড না?
তো এইভাবে তোমরা একবার করে দেখবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আমাদের এমনিই lau pata সিদ্ধ করে শুধু নুন তেল দিয়ে খেয়ে নেয়, তো আজকে ভাবলাম একটু অন্যরকম করে করে দেখি।
কি করে এই ছবিটা দেখে নিশ্চিত হচ্ছেন যে এটাই সেই গাড়ি যেটাকে জলে ফেলা হয়েছিল?
তো শুধু রসুন আর কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এইগুলো ভেজে lau পাতার মধ্যে, lau পাতাটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, করে তার মধ্যে
আমার মনে হয় ওর মধ্যেই একজন রাজেশ। প্রমাণ পেয়েছি যে রাজেশ সেদিন কলকাতায় ছিল না।
মেখে দিলাম আর ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তাহলে মিছিমিছি এগুলো নিয়ে ভেবে কি লাভ হচ্ছে স্যার?
আর lau পাতাটা ভাতে দিলে ভাতটা সবুজ সবুজ হয়ে যায়, সেই জন্য আজকে আমি কি করেছি, ভাতটা হওয়ার পরে ভাতের ফ্যানের মধ্যে lau পাতা দিয়ে সিদ্ধ করেছি। ফ্যানের মধ্যে সিদ্ধ করলে কি হয়, একটু ভালো খেতে হয়, আর আলাদা জলে সিদ্ধ করলে সেটার টেস্ট আবার অন্যরকম হয়।
দিচ্ছি যে রাজেশ সেদিন কলকাতায় ছিল না। প্রশ্ন করছেন।
তাই এইভাবে আমি lau পাতা ভাতে করেছি।
আপনি সোজাসুজি সে কথা বলেননি, কিন্তু আপনার কথার অর্থ।
আর boal মাছ এনেছিল, সেই boal মাছের মাথা ছিল, সেই মাথার ঝাল করেছি একদম কষা কষা করে। তো এই 4 পিসই ছিল, আগের দিন একদিন রান্না হয়ে গেছে। তো এটা তো সবাই জানো যে পেঁয়াজ, রসুন, আদা, আমি আবার সেদিন ধনে জিরে সেগুলো কিছুই দিইনি, শুধু টমেটো, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে কষে আর মাছটা দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলা দিয়েছি। তো এইভাবে করলে boal মাছটা খেতে বেশ ভালো লাগে। জিরে আর ধনে দিলে আমার মনে হয় boal মাছের টেস্টটা ঠিক পাওয়া যায় না। জিরে আর ধনে দিয়েও মাঝে মাঝে করি, কিন্তু সেই দিন ওইভাবেই করেছি। তো করে বেশ ভালোই খেতে হয়েছে। তো boal মাছ আমাদের বাড়ি মোটামুটি সবাই ভালোবাসে। একটু বড় boal মাছ এনেছিল, তো boal মাছ পুরো আনেনি, boal মাছের মাথা এনেছিল, তাতেই অন্তত 10 পিসের মতো মাছ বেরিয়েছিল। মাছটা রান্না করিনি, কেন মাথাটা আগে খারাপ হয়ে যায়, সেই জন্য মাথাটা আগেই রান্না করা হয়েছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো boal মাছটা এইভাবে রান্না করে নিয়েছি, বেশি জল দিইনি। কিন্তু আমরা এরকম কষা কষা খাই, কিন্তু আমার যে হাজব্যান্ড সে একটু ঝোল ঝোল খায়, সেই জন্য একটুখানি জল দিতে হয়েছে। মাঝে মাঝে কী করি, আমরা কষাটা বের করে নিই, ওর বাবার জন্য একটু জল দিয়ে ঝোল ঝোল নামিয়ে নিই। আর করেছি ডাল, রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল খুব ভালো লাগে খেতে। আর বাড়িতে একটুখানি পনির ছিল, সেই পনিরটা রাত্রের জন্য রান্না করেছি। এই যে লাল ক্যাপসিকাম আর বেল পেপার আর ক্যাপসিকাম ছিল, সেইটা টমেটো দিয়ে একটু chili paneer করে নিয়েছি। প্রথমে পনিরের মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়ে ভেজে নেবো। এবং পনিরটা ভাজার সময় যদি সাদা তেলের মধ্যে একটু বাটার দেওয়া হয় তাহলে পনিরের টেস্টটা একটা বেড়ে যায়। তো প্রথমে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে ওই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দেবো। তো পনিরটা খুব ভালো করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো, কারণ নাহলে প্লাস্টিকের মতো হয়ে যাবে। তো একটু যাতে নরম নরম লাগে, তো একটু কম ভেজেই তুলে নেবো। তারপরে ওই তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভেজে, পেঁয়াজটা খুব লাল লাল করে ভাজবো না, একটুখানি ট্রান্সপারেন্ট হয়ে গেলেই তার মধ্যে আর একটা এ ছিল, মানে পনিরের মশলা ছিল, সেই পনিরের মশলাটা একটা বাটিতে জলের মধ্যে আগে থেকেই গুলে রেখেছি। পনিরের মশলাটা ছিল, সেটা দিয়েই আজকের পনির রান্না হবে। তো দেখো পেঁয়াজটা প্রায় হয়ে এসছে, এবার এর মধ্যে একটু রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে, আমি কিন্তু আর এক্সট্রা কোনো তেল দিইনি, কম তেলেই রান্না করছি। তারপরে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে সেই পনিরের যে মিশ্রণটা আছে সেটা, মশলা যেটা জল দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো এই দেখো পনির মশলা, এইটা একটা বাটির মধ্যে জল দিয়ে আগে থেকে, ওটা আগে থেকেই গুলে রেখেছিলাম, কিন্তু এটা পরে দেখাচ্ছি। তো এই জলটা এখন দিয়ে দেবো। আর তার আগে ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এটা দিয়ে জলটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো পনিরগুলো। আর কসুরি মেথি ছিল, সেটা হাত দিয়ে একটুখানি ঘষে নিয়ে দিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে কী কী রান্না হলো সেটা তোমরা দেখতেই পেলে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আশা করি তোমাদের রান্নাগুলো ভালো লেগেছে। তো পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আমার খুব তাড়াতাড়ি দেখা হবে। তো এইগুলো হচ্ছে আজকের রান্নাগুলো ডাল। আর একটা জিনিস করেছি যেটা বলা হয়নি, সেটা হচ্ছে juthi ful bhaja. ওটা একটু তিতো, ওই juthi ful এনেছিলো, তো juthi ful bhaja করেছিলাম। আর পনিরের তরকারি, boal macher jhal, dal.
lau pata bhate আর পনির তরকারি।